একসময় নদীমাতৃক বঙ্গদেশের একমাত্র চালিকা শক্তি ছিল বাংলার ছোট ছোট নদ নদী। ক্রমাগত নগরায়নের ফলে আজ সেই সব ছোট নদীর অস্তিত্ব সংকটময়। গত আঠারো তারিখ থেকে কয়েকটি সংস্থা একত্রে প্রায় সাতশো পঞ্চাশ কিলোমিটার সাইকেল যাত্রার আয়োজন করে। নয়টি জেলার বিভিন্ন ছোট বড় নদীর সমস্যা তুলে ধরতে কলকাতায় ফিরে একটি সাংবাদিক সম্মেলনে তারা নদীর দূষণ, সংকোচন এবং বালি পাথর লুণ্ঠন নিয়ে জানান উপস্থিত সকলকে।
আমরা জীবনের সঙ্গে নদীকে মিলিয়ে দেখছি বহুদিন যাবৎ, এবং তার জন্যই নদী বাঁচাও জীবন বাঁচাও আন্দোলন থেকে আমরা সবসময় নদী কেন্দ্রিক এবং নদীকে অক্ষ ধরে কোনো কিছু একটা গড়ে তোলার কথা ভাবছি। কারণ আমাদের যে নদীকে ব্যবহার করার ধারণা ও পদ্ধতি, তার বদলের কথা আমরা বলছি। এই রাঢ়বঙ্গের নটি জেলাকে কেন্দ্র করে তার যে নদীগুলো, বিশেষ করে ছোট নদী, সেগুলোকেই আমরা দেখতেছিলাম। আপনারা জানেন ময়ূরাক্ষী, অজয়, দামোদর, দ্বারকেশ্বর, কংসাবতী এবং সুবর্ণরেখা, এই ছটি নদীর অববাহিকা জুড়ে যে ছোট নদীগুলো আছে সেগুলোকেই আমরা দেখতে চেয়েছিলাম।